তো এখানে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণ একটা মন্দির দেখলাম মেন রোডের ওপরে। আমরা ঘাটের কাছে চলে এসেছি, গঙ্গার কাছে চলে এসেছি। তো এখানে এবার ভাবছি স্নানটা করব। উদয়না কৃষ্ণ স্নান কমপ্লিট, এবার আমরা করব, আমি আর অনিকেত। তো আমাদের হয়ে গেছে স্নান, এবার বাইকে যাচ্ছি, সামনে বছর আসবো হেঁটে। তো এখানে খুব সুন্দর লাইটিং টাইপের করেছে কিছু। Hello guys, good morning, welcome back to another new blog. তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে এই গেট আপে কারণ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমরা প্ল্যান করেছি যে লালবাগ ঘাট থেকে জল আনবো, এই যে দুটো কিনেছি। তো যাবো বাইকে, যাবো আসবো বাইকে, এবছর হেঁটে না, প্রথমবার পারমিশন পাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। চ্যানেল যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকে ব্লগ লিস্ট স্টার্ট। বেরিয়ে গেছি, যাচ্ছি, অনেকেদের সাথে যাচ্ছি। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। একটা খুব সুন্দর রাধাকৃষ্ণ একটা মন্দির দেখলাম মেন রোডের ওপরে, এসছি আমরা। আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি আর খানিকটা, আর খুব ভিড়। নেমে গেছি এই খানিকটা এই গঙ্গা, এখানে বাইক দুটো রাখা হলো, ওই ধারে নিয়ে গেলে মুশকিল হয়ে যাবে। ওই যে বেশ খানিকটা একটু আছে, যেতে হবে। আমরা ঘাটের কাছে চলে এসেছি।
গঙ্গার কাছে চলে এসেছি, তো এখানে এবার ভাবছি স্নানটা করব। ভিড় খুব। না কৃষ্ণ স্নান কমপ্লিট, এবার আমরা করব, আমি আর অনেকের। লালবাগের ঘাট এটা, কত লোক।
পূর্ণ। ওইটা আরেকটু ওদিকটা গিয়ে
হ্যাঁ হয়নি হয়নি। ধরে থাক, নাহলে উড়ে পড়বে। এই উদাহরণ একবার ভিডিও ধরে একবার নামি, ধর ধর।
নাম করেছিস?
তো আমাদের গঙ্গা জল নিয়ে স্নান করা হয়ে গেছে। এই যে এবার ফোনটা রেখে দেবো, কারণ নিয়ে যাওয়া মুশকিল হবে, ভিজে যাবো বলে। তো চলো ওইখানকে কথা হচ্ছে বাড়ি গিয়ে। স্নান করা কমপ্লিট, এবার যাচ্ছি। হয়ে গেছে স্নান, এবার বাইকে যাচ্ছি। সামনে বছর আসবো হেঁটে, এ দুটো মাটিতে ঠেকানো যাবেই না কোনো মতে। তো আমরা গাইস জল নিয়ে যাচ্ছি, এবার মন্দিরে ঢালবো বলে। চলো।
যে মায়ের মন্দিরে এসে জল ঢালা আমাদের হয়ে গেল, আমি ঢাললাম, এখানে বাবা আছে। এটা আর একটা নতুন মন্দির হয়েছে, সেটাই যাবো জল ঢালতে। চলো, হচ্ছে নতুন শিব মন্দির। তো কাপড় ছেড়ে এলাম আবার মন্দিরে, এবার পুজো স্টার্ট হবে, অনেক দেরি হচ্ছে। তো এখানে এখনো পুজো স্টার্ট হতে অনেকটাই দেরি হয়ে আছে। তো ওখানে বাবাকে সাজানো হচ্ছে আর চাঁদির চোখ এগুলো লাগানো হচ্ছে।
যা মাইক্রোফোন লাগানো গো বান্ডে চারটে বেলা ওখানে।
পবিত্র বা পবিত্র সর্ব।
হয়ে গেছে। এবার এই শিব ঠাকুরটার কাছে আসছি, মানে ঠাকুরটা দেখতে আসতে বলেছিল, চলো দেখি গা যাই, পুজো হয়েছে। তো এখানে খুব সুন্দর লাইটিং টাইপের করেছে কিছু। এখানে সব পায়েসের ভোগ করেছে, ভোগ দিচ্ছে। আর এটা হচ্ছে পুকুর। শ্রাবণের শেষ সোমবারের আমার এই ব্লগটা এখানে এন্ড করছি। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।